আমি মনে করি বা আমরা মনে করি সুষ্ঠু অবাধ নির্বাচন করার পূর্ব শর্ত হলো দেশদ্রোহীদের গ্রেপ্তার করা। দেশদ্রোহীদের গ্রেপ্তার না করলে সুষ্ঠু নির্বাচন হবে না। আজকেও পত্রিকায় আছে কয়েক হাজার অবৈধ অস্ত্র জনগণের কাছে আছে, যেগুলি পুলিশের কাছ থেকে লুণ্ঠন করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের আমলে প্রায় 16,000 লাইসেন্স দেওয়া হয়েছে, যেগুলির কোনো হদিশ নেই। তাহলে ধরে নিতে পারেন বাজারে প্রায় বৈধ অবৈধ বা 20 থেকে 25 হাজার বিভিন্ন ধরনের অস্ত্র বাজারে আছে। এই অস্ত্রগুলি যে ব্যবহার হবে না এটার কোনো নিশ্চয়তা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ছিল বিগত এক বছর এই অস্ত্রগুলি উদ্ধার করা, কিন্তু এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এটা প্রত্যক্ষভাবে সাহায্য করছে ভারত সরকার। কারণ ভারত সরকার বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ একটা শক্তিশালী দেশ হোক, এটা ভারত চায় না। ভারত চায় একজন কি কোন দর্জি ছিল এটা, লেন্দুপ দর্জি, লেন্দুপ দর্জির একটা সরকার চায়, যেভাবে হাসিনা ছিল তাদের দাসের সরকার বাংলাদেশে আর আমরা ইনশাল্লাহ কখনো হতে দেব না। যদি হয় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব। 3 নম্বর হলো অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য জাতীয় সংসদ সহ বিভিন্ন স্তরে যে নির্বাচন হবে, যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বরত হবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আজকে দেখেছি তাদেরকে শাস্তির আওতায় আনছে, কিন্তু এখানে প্রশ্ন হলো কি কি কারণে শাস্তি আসবে সেটা একটা বিশ্লেষণ নির্বাচন কমিশনকে দিতে হবে। যেমন যদি কেউ ব্যালট পেপার কাইটা ঢুকায় তাহলে এটার দায়িত্ব প্রিসাইডিং পুলিং অফিসারদেরকে নিতে হবে, পুলিশকে নিতে হবে। আর যদি কেউ ফলস ভোট দেয় সেটাও এই আইনের আওতায় আসতে হবে। 3 নম্বর হলো বাইরে যদি কেউ গন্ডগোল করে নির্বাচন কেন্দ্রের বাইরে, পুলিশকে দায়িত্ব বহন করতে হবে। সুতরাং এগুলির একটা বিশ্লেষণ থাকা খুব জরুরি বলে আমাদের দলের পক্ষ থেকে আমরা মনে করি। অন্যথায় সরকারের মদতপুষ্ট, অর্থাৎ স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট গুন্ডা বাহিনীরা ভোট কেন্দ্রের সমস্যার সৃষ্টি করতে পারে। সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা যে কথাগুলি বলেছি আর কোনো বিকল্প নাই। এর মধ্যে আরেকটা কথা যোগ করতে চাই, আমরা বহুবার নির্বাচন কমিশনে গিয়েছি অতীতে, আমরা সেখানে বলেছি প্রত্যেককে identity card, national ID card নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে।
এবং ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটা আছে ব্যালট পেপারের পিছনে লিপিবদ্ধ করতে হবে। তাহলে আর কারো পক্ষে কোনো সমস্যা থাকবে না এবং সন্দেহ থাকবে না। এই ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করব, আপনি এই বিষয়গুলি বিবেচনা করেন।